সে একটি মেয়ের সামনে এসে প্রেমের ভান করে। সে জিজ্ঞেস করে, তোমার জন্য কি কেউ অপেক্ষা করছে? মেয়েটি কিছু না বলে চেয়ারের মধ্যে জল ঢেলে দেয়। ছেলেটি ওই চেয়ারের মধ্যে বসে পড়ে। ওয়েটার এসে জিজ্ঞেস করে, এখানে কি হয়েছে? ডাস্টিন বলে, সামান্য একটু জল পড়ে গেছে। তারপর সে দুটি কফি অর্ডার করে। আর এসব দেখে হ্যানি অনেক হাসছিল। তারপর মেয়েটি একটি টিস্যু পেপারের মধ্যে তার ফোন নম্বর দেয়। ডাস্টিন অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সে ভাবে মেয়েটি তার প্রেমে পড়ে গেছে। কিন্তু হঠাৎ তার খুশি চলে যায়, কারণ সে দেখে মেয়েটি বিকলাঙ্গ। মেয়েটি হুইল চেয়ার নিয়ে সামনে এগিয়ে আসে এবং ডাস্টিনকে বলে, পরের দিন একসাথে কফি খাওয়া হবে। ডাস্টিন বলে, হ্যাঁ, আমি তোমাকে কল করব। কিন্তু মেয়েটি চলে যাওয়ার সাথে সাথে সে টিস্যু পেপারটিকে নিচে ফেলে দেয়, কারণ সে কোনো বিকলাঙ্গ মেয়েকে ডেট করতে চায় না। এভাবেই কয়েকটা দিন চলে যায়। একদিন ডাস্টিন চাকরির খোঁজে একটি কোটিপতির বাড়িতে আসে। লোকটি ডাস্টিনকে বলে, তোমার কাজ আমার মেয়েকে রোজ ট্রিটমেন্টের জন্য হসপিটালে নিয়ে যাওয়া। কোটিপতির মেয়েটি যখন বাইরে বেরিয়ে আসে তখন ডাস্টিন দেখে এটা সেই মেয়ে যাকে সে রিজেক্ট করেছে। হ্যানি হাত মেলায় এবং এমন ভাব দেখায় যেন তাদের মধ্যে কিছুই হয়নি। এমন সময় তারা রওনা দিতেই যাচ্ছিল, পেছন থেকে কোটিপতি ডাস্টিনকে ডেকে বলে, আমার মেয়ের খেয়াল রেখো। সে এসে দেখে হ্যানি নিজে থেকে গাড়িতে উঠে পড়েছে। তারপর সে হুইল চেয়ারটিকে ডেকিতে পুরে রওনা দেয়। গাড়িতে যাওয়াকালীন ডাস্টিন বলে, আমি তোমাকে ফোন করতাম কিন্তু নম্বরটা হারিয়ে ফেলেছি। হ্যানি বলে, বাহানা দেওয়া বন্ধ করো, এমনটা আমার সাথে অনেকবারই হয়েছে। এমন কথোপকথনের মধ্য দিয়ে তারা হাসপাতালে এসে পৌঁছায়। গাড়ি থেকে নেমে ডাস্টিন হ্যানিকে হুইল চেয়ারে বসাতে যাচ্ছিল, কিন্তু মেয়েটি তাকে গায়ে হাত দিতে মানা করে। সে নিজে থেকে হুইল চেয়ারে বসে হাসপাতালে চলে যায়। এরপর এক নার্স এসে তাকে হাসপাতালের ভেতরে নিয়ে যায়। বেশ কিছু সময় অতিবাহিত হয়। তারপর পুনরায় হাসপাতালের এক স্টাফ তাকে গাড়ি পর্যন্ত নিয়ে আসে। ডাস্টিন হ্যানিকে খুশি করার জন্য গাড়ির মধ্যে আইসক্রিম রেখে দেয়, কিন্তু আইসক্রিমটা গলে যায়। সে হ্যানির কাছে ক্ষমা চায় এবং আইসক্রিমটা সরিয়ে নেয়। হ্যানি মুখে প্রকাশ না করলেও সে ভিতরে ভিতরে অনেক বেশি ইমপ্রেস হয়। এরপর পুনরায় তারা বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে এসে হ্যানি আইসক্রিম খাচ্ছিল আর জানালা থেকে ডাস্টিনকে দেখছিল। এমন সময় তার বাবা আসে এবং ড্রাইভারের বিরুদ্ধে কি অভিযোগ আছে তা শোনাতে বলে। হ্যানি বলে, ড্রাইভারটি একেবারে পারফেক্ট। তার বাবা মাথায় চুমু দিয়ে চলে যায়। পরের দিন সকালে হ্যানির জন্য এক পাত্র দেখা হয়। তার বকাটে কাজকর্ম দেখে হ্যানি অকওয়ার্ড ফিল করে। ডাস্টিন পিছন থেকে এসব দেখছিল। সে এসে বলে, হ্যানির হসপিটালে যাওয়ার সময় হয়ে গেছে। তার আগে তার বাবা তাকে বলে, অ্যান্থনিকে কি তার পছন্দ হয়েছে? হ্যানি ডাস্টিনকে রাগানোর জন্য বলে, হ্যাঁ, পছন্দ হয়েছে। অ্যান্থনি অনেক বেশি খুশি হয়ে যায় এবং তার হাতে একটি চুমু দিয়ে চলে যায়। এখন হ্যানি গাড়িতে এসে নিরাশ হয়ে বসে থাকে। ডাস্টিন এসে তাকে বলে, যেহেতু তোমার ছেলেটিকে পছন্দ নয়, তাহলে ছেলেটিকে বিয়ের জন্য ফাইনাল করলে কেন? হ্যানি কথা না বাড়িয়ে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য বলে।
এরপর তারা এক দূর প্রান্তে রওনা দেয়। ডাস্টিন তাকে এক আউটডোর মুভি থিয়েটারে নিয়ে আসে। সে তাকে পপকর্ন খেতে দেয় আর প্রচণ্ড বৃষ্টির মধ্যে দেখার সুবিধার জন্য গাড়ির উইপার চালু করে দেয়। এতে মেয়েটি অনেক বেশি খুশি হয়ে যায়। গাড়ির ভেতরে তারা অনেক রোমাঞ্চকর কথা বলতে শুরু করে। তার কথাগুলি শুনে মেয়েটি অনেক বেশি ইমপ্রেস হয়। সে হ্যানির হাতে হাত রাখে। হ্যানি বডি ল্যাঙ্গুয়েজে অভিমান দেখালে হাত সরিয়ে নেয়। এখন মেয়েটি দুঃখ প্রকাশ করে বলে, আমার বাবা আমাকে নিয়ে খুব চিন্তিত থাকে, আমাকে হ্যাপি রাখার সব সময় চেষ্টা করে। এরপর তারা বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি আসার পথে তারা একে অপরের দিকে ঘুরে ঘুরে দেখছিল। মেয়েটি গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ে। এরপর সকালের দৃশ্য দেখানো হয়। মেয়েটির বাবা ছাদের ওপর থেকে ড্রাইভারকে দেখছিল। হ্যানি ঘুমিয়ে আছে আর ডাস্টিন তাকে ফুল দিয়ে ইমপ্রেস করে। এরপর ডাস্টিন তাকে কোলে নেয় এবং তারা এক হয়ে যায়। এভাবেই এই গল্পের পরিসমাপ্তি ঘটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।